Coochbehar জেলা পুলিশের সাতষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হল শনিবার। অনুষ্ঠানের শুরুতে মশাল প্রজ্বলন করে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন ডিআইজি সন্তোষ নিম্বল। তার সঙ্গে উপস্থিত ছিলেন Coochbehar জেলা পুলিশ সুপার সন্দীপ কাররা, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং পুলিশের অন্য উচ্চপদস্থ আধিকারিকরা। দুদিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতায় জেলা পুলিশের বিভিন্ন বিভাগ ও থানার কর্মীরা নানা ইভেন্টে অংশগ্রহণ করবেন। অনুষ্ঠানের সূচনায় কর্মকর্তারা জানান, শৃঙ্খলা, শারীরিক সক্ষমতা এবং দলগত চেতনা বৃদ্ধির লক্ষ্যে প্রতিবছর এই ক্রীড়া আসর আয়োজন করা হয়। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.